বাতাসে ভাসমান মানবদেহের জন্য ক্ষতিকর কণা দ্রুত কমিয়ে আনার ক্ষেত্রে বিশ্বে এগিয়ে থাকা শহরের একটি রাজশাহী। শুধু নির্মল বাতাসের শহর নয়, এখানে আছে দিগন্ত বিস্তৃত পদ্মা পাড়, দুর্লভ প্রত্ন সম্পদের সমৃদ্ধ সংগ্রহশালা বরেন্দ্র জাদুঘর এবং টেরাকোটা কারুকাজ করা পুরাকীর্তির ভান্ডার পুঠিয়া রাজবাড়ি।
ঢাকা রাজশাহী মহাসড়কের পাশে পুঠিয়া উপজেলা অবস্থিত। এখানে মুঘল আর ব্রিটিশ আমলের সতেরোটি পুরাকীর্তি একই স্থানে দাঁড়িয়ে রয়েছে। পুঠিয়ার রাজবাড়ি, গোবিন্দ মন্দির, শিব মন্দির, রানীঘাট, হাওয়াখানা, ছোট গোবিন্দ মন্দির, আহ্নিক মন্দিরের সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই ভ্রমণ পিপাসুদের ঢল নামে।
এখানে তো শিব মন্দির ছিল, গোবিন্দ মন্দির ছিল। গোবিন্দ মন্দিরটা অনেক সুন্দর।
মন্দিরগুলো মেইন অ্যাট্রাকশন আসলে, এগুলো আরো বেশি সুন্দর করে তৈরি করা হয়েছে রাজবাড়ি থেকে।
পুঠিয়া থেকে পঁচিশ কিলোমিটার পশ্চিমে পদ্মাপাড়ের শহর রাজশাহী। শিক্ষানগর নামে পরিচিত রাজশাহীতে রয়েছে দেশের প্রথম প্রত্নসম্পদের সমৃদ্ধ সংগ্রহশালা বরেন্দ্র জাদুঘর। সিন্ধু সভ্যতা থেকে শুরু করে মৌর্য, পাল, সেন, সুলতানি, মুঘল ও ব্রিটিশ আমলের হাজার হাজার প্রত্ন নিদর্শন সমৃদ্ধ বরেন্দ্র জাদুঘর বিশ্বের বুকে বাংলাদেশের এক অনন্য পরিচয় বহন করছে।
বুদ্ধিস্ট আছে, আমাদের জৈন আছে, তারপরে হিন্দু আছে, প্রত্যেকটাই আমাদের একটা এক্সেপশনাল। আর আমাদের বাংলাদেশে অন্য কোনো মিউজিয়ামের মধ্যে এত সুন্দর অ্যান্টিকুইটি নেই।
রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিচালিত জাদুঘরে এলেই যে কেউ নিমিষেই হারিয়ে যান হাজার বছর আগের সভ্যতায়।
এখানে দশম শতাব্দী পর্যন্ত জিনিসপত্র সব আছে, মাটির তল থেকে পাওয়া গেছে, বা ইতিহাস জানতে হলে এখানে আসতেই হবে।
যেই কালেকশন এখানে দেখলাম, বিষ্ণু, ব্রহ্মা, বৌদ্ধ, শিব, মানে আমাদের জন্য অত্যন্ত শিক্ষণীয় একটি বিষয়।
আমরা আমাদের শিশুদের মাঝে আসলে এগুলো ঠিক মতো ট্রান্সফার করতে পারছি না, এই জন্য এখানে নিয়ে আসা বা আমাদের নিজেদেরও আসা।
রাজশাহী শহর ঘেঁষে বহমান পদ্মা বর্ষায় পানিতে টইটম্বুর, আর শুষ্ক মৌসুমে দিগন্ত বিস্তৃত বালুচর। নান্দনিক সৌন্দর্যের পুঠিয়া রাজবাড়ি কিংবা দুর্লভ সব প্রত্নসম্পদের সংগ্রহশালা বরেন্দ্র জাদুঘরই নয়, রাজশাহীর অন্যতম দর্শনীয় স্থানে পরিণত হয়েছে এই পদ্মাপাড়। প্রতিদিন এখানে হাজার হাজার মানুষ আসেন বিনোদন পেতে। এখান থেকে সূর্যাস্তের অপরূপ দৃশ্য উপভোগ করা যায়।
পদ্মার যে চরটা, সূর্যাস্ত অনেক সুন্দর দেখা যায় এখানে।
সবকিছু মিলেই সুন্দর, তবে সবচেয়ে সুন্দর হচ্ছে এই পদ্মার পাড়।
সবাই আসে, এটা বিশেষ করে ছুটির দিনে তো জায়গা পাওয়া যায় না।
রাজশাহীতে সারা বছরই মিলবে বেগুন ভর্তার সঙ্গে ঐতিহ্যবাহী কালাই রুটি। দেশের যে কোনো স্থান থেকে বাসে বা ট্রেনে রাজশাহী আসা যায়। এখানে থাকা যাবে পর্যটন মোটেল সহ বিভিন্ন আবাসিক হোটেলে। Sourav Habib, D B C news, Rajshahi.